বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে আপনি রাজনৈতিক সংকট বলবেন কিনা এটা একটা প্রশ্ন, এবং সংকট যদি বলেন তাহলে সংকটটাকে আপনি আসলে কিভাবে দেখছেন, কোন জায়গায় সংকট আছে?
রাজনীতিতে সবসময় ক্রাইসিস থাকে। রাজনীতিবিদদের কাজই হচ্ছে ক্রাইসিস ফেস করা এবং প্রবলেম সলভ করা। রাজনীতির কাজই হচ্ছে বৃহৎ আকারে যে সমস্যাগুলি আমাদের সমাজে, রাজনীতিতে, সংস্কৃতিতে থাকে, এই বিষয়গুলিকে হ্যান্ডেল করা। রাজনীতিবিদরা তো একশো দুইশো লোক নিয়ে কাজ করেন না, তারা এক লক্ষ, দুই লক্ষ, এক কোটি, দুই কোটি মানুষকে নিয়ে কাজ করেন এবং তারা সবাই ভবিষ্যৎ তৈরি করার জন্য কাজ করেন। রাজনীতিবিদরা যখন নির্বাচনে যান তারা প্রতিশ্রুতি দেন। সেই প্রতিশ্রুতি আমাদের দেশে নানা রকম হয়। আপনি দেখবেন যে তারা বলেন ব্রিজ বানাবো, কালভার্ট বানাবো, রাস্তা বানাবো। এটা আসলে কি? এটা ভবিষ্যৎ। তিনি বলেন যে আমি নারী শিক্ষা, শিশু শিক্ষা, আপনাদের অধিকার, এগুলো আমি এনে দিব। এর মানে হচ্ছে যেখানে যেখানে অধিকার নাই সেগুলো তিনি এনে দেবেন। তার মানে উনি কনস্ট্যান্টলি মানুষকে প্রবলেম সলভ করার প্রতিশ্রুতি দেন। ফলে ক্রাইসিস কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে ক্রাইসিস নিরসনে আমরা কি সবাই একসঙ্গে কাজ করছি কিনা। এবং বাংলাদেশে এখন যে সমস্যাটি দেখা দিয়েছে সেটি হচ্ছে যে এই ক্রাইসিস নিরসনে যে ধরনের ভূমিকা সকলের থাকা উচিত ছিল, অনেকেই মনে করছেন যে সেই ভূমিকাটা আসলে ততখানি প্রোঅ্যাক্টিভলি দেখা যাচ্ছে না।
সেটা কাদের পক্ষ থেকে, সরকার নাকি রাজনৈতিক দল?
এটা সকলের পক্ষ থেকে, এটা সকলের পক্ষ থেকে। কেননা স্বৈরাচারের পতনজনিত যে শূন্যতা, সেই শূন্যতা ভরে দেওয়ার জন্য প্রক্রিয়া হচ্ছে নির্বাচন। কিন্তু এই নির্বাচন কিভাবে হবে, কেন হবে, কারা অংশ নেবে, কোন প্রক্রিয়া হবে, পিআর হবে নাকি হবে না, এই সব কিছু নিয়ে যে এত জটিলতার কারণ হচ্ছে সকলেই আগামীর ক্ষমতার অংশীদার হতে চায়। ফলে এই যে ক্ষমতার অংশীদার হওয়ার চেষ্টা, আমি মনে করি যে এটা ভুল। ক্ষমতা রাজনীতিবিদের জন্য প্রয়োজনীয় না। রাজনীতিবিদের জন্য প্রয়োজনীয় হচ্ছে জনগণের ভালোবাসা। জনগণের ভালোবাসা যদি সে অর্জন করে, ক্ষমতা তার কাছে স্বয়ংক্রিয়ভাবে আসে, কারণ জনগণ তাকে তখন ভোট দিতে শুরু করে। এবং শুধু ভোট দিয়ে জিতলেই যে আপনি মানুষের ভালো করতে পারবেন সেটা নয়। যদি একটি রাজনৈতিক দল কোনোদিন ক্ষমতায় নাও যায়, কিন্তু সে সঠিক কথাগুলি বলে, চাপ তৈরি করে সরকারে যারা আছেন বা ক্ষমতায় যারা আছেন তাদের উপরে, তাহলে সরকার এবং অন্যান্য পক্ষ এই ভালো কাজগুলি করতে বাধ্য হয়। ভাসানী জীবনে কোনোদিন ক্ষমতায় যানই তো নাই, আমরা কি ভাসানীকে শ্রদ্ধা করি না? তো বিষয়টা এরকম, রাজনীতিবিদের ক্ষমতায় যেতেই হবে এমন কোনো কথা নাই। ফলে সত্যিকারের রাজনীতিতে কি হয়, একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধ থাকে, একে অন্যের সঙ্গে একসঙ্গে বসে সমস্যা সমাধানের চেষ্টা করে।
এই বদলটা কিভাবে আসতে পারে বলে মনে করেন?
এই বদলটা আসতে পারে শুধুমাত্র যদি বাংলাদেশে অনেকগুলি নির্বাচন হয় একটার পর একটা, এবং মানুষ যদি টের পায় যে তাদের মতামতেই সরকার বদলায়, এবং মানুষ যদি টের পায় যে তাদের ভালোবাসার লোকেরাই দেশ চালায়, তাহলে যেটি ঘটবে, রাজনীতিবিদ তখন বাধ্য হবেন মানুষের সমর্থন, মানুষের ভালোবাসা, মানুষের অ্যাপ্রুভাল নিতে। আপনি যদি দেখেন যে একটা ফুটবল খেলার মাঠে সবাই একে অন্যকে লাথি দেয়, বলটাতে লাথি দেয় না, আপনি ধরে নেবেন যে এইভাবেই ফুটবল খেলে। এবং এইটাই ঘটেছে বাংলাদেশে। যার জন্য এই মুহূর্তে যে সংকট, এই সংকটের বড় কারণ হচ্ছে কেউই হাম্বল না, কেউই কেউই
কিন্তু এই সংকটে তো আপনাদের জেনারেশনের মানুষই বেশি।
না, আমাদের জেনারেশনের মানুষ বলে এটা হয় নাই। কিন্তু আপনার এখানে একটা বড় ঝামেলা আছে।
হুম
আপনি যখন আন্দোলনের কৃতিত্ব দাবি করছেন তখন আপনি বলছেন কৃতিত্ব আপনাদের জেনজির, কিন্তু প্রবলেমের জন্য আপনি দায়ী করছেন বড়দেরকে।
হুম
আপনি বড়দেরকে কাজের স্বাধীনতা দিয়ে দেন, দেখেন তারপরে তারা ভুল করে না ঠিক করে। বড়রা কাজের স্বাধীনতায় নাই, কারণ তারা সারাক্ষণ ছোটদের কাছ থেকে অ্যাপ্রুভাল খুঁজছে, আর ছোটরা ঠিক কাজটা করছে না কারণ তাদের অভিজ্ঞতা নাই।
ওকে।
এবং আপনি দেখেন এই যে এত গালিগালাজ, এত কুৎসিত ভাষায় স্লোগান, অনেক বয়োজ্যেষ্ঠ লোকজনকে যে জঘন্য শব্দ ব্যবহার করে অপমান করা, এই বিষয়গুলো আমাদের সংস্কৃতিতে ছিল। এই সংস্কৃতিকে বড়রা বদলে দিয়েছে। এটা কোত্থেকে হলো, কোথা থেকে এটা আসলো?
হুম
এই জিনিসগুলিকে চিন্তা করতে হবে। এটা ভাবার কোনো কারণ নাই যে ছোটরা শাসনের ঊর্ধ্বে।
হুম।
ছোটদেরকে শাসন করতে হবে, এটাই বড়দের কাজ। এবং ছোটদেরকে সেই শাসনটা কিভাবে হবে?
তাহলে
এই শাসনটা ভালোবেসে হবে, বুঝিয়ে হবে, তাদেরকে তাদের ভুল ধরিয়ে দিতে হবে।
হুম
সেই ভুলকে ধরানো হচ্ছে কোথাও? কেউ বলছে যে এটা ঠিক না বাবা, আর এটা ঠিক, কেউ বলছে এই কাজটা করো না আর এই কাজটা করো, সেটা তাদের ব্যাপার।
কেন বলছেন না?
কেন বলছে না? ভয় পায় হয়তো।
আপনি বলছেন
আপনি আমাকে এখানে ডেকেছেন কেন?
বলার জন্য।
না, আমি বলি বলি হয়তো ডেকেছেন, নাহলে তো আমাকে ডাকতেন না।
আর নির্বাচনে যদি যায় সেখানেও তো ইয়াং জেনারেশনের একটা পার্টিসিপেশন থাকবে, এখন তারা যেহেতু একটা দল করেছে NCP,
হ্যাঁ থাকবে, তারা মানুষের অ্যাপ্রুভালের জন্যই তো যাবে, ভোট চাইবে।
আপনার তাদের রাজনীতিকে কিভাবে দেখছেন?
তাদের রাজনীতির একটা দুর্বলতা হচ্ছে তারা সবাই একই বয়সের, এবং একই বয়সের মানুষের একই ধরনের অভিজ্ঞতা। কেউ কাউকে আসলে সাপ্লিমেন্ট করতে পারে না, কারণ আপনি যা দেখেছেন সেও তাই দেখেছে, তার যা অভিজ্ঞতা আপনারও তাই অভিজ্ঞতা, তার যতটুকু শক্তি আপনারও ততটুকু শক্তি। আপনি একেবারে বায়োলজিক্যালি চিন্তা করেন, এরা কাছাকাছি সময় বিয়ে করবে, এদের প্রায় কাছাকাছি সময় সবার বাচ্চা কাচ্চা হবে, এরা প্রায় কাছাকাছি সময় দাদা নানা হবে। একটা রাজনৈতিক দলের জন্য এটা বিরাট দুর্বলতা। রাজনৈতিক দলকে বিভিন্ন বয়সের মানুষকে রাখতে হয়, যাতে করে একটা পক্ষ ব্যস্ত হলে আরেকটা পক্ষ সেই কাজটা করতে পারে, একটা পক্ষ উপদেশ দিলে আরেকটা পক্ষ সেটা এক্সিকিউট করে, একটা পক্ষ তার শারীরিক শক্তি ব্যবহার করে, একটা পক্ষ তার মানসিক শক্তি ব্যবহার করে, একটা পক্ষ তারুণ তারুণ্যকে ব্যবহার করে দেশের যে সবকিছু সেটাকে বদলায়। যেমন আপনি যদি একটা আশি বছরের লোককে বলেন চলেন দুই হাজার গাছ লাগাই, সে পারবে, কিন্তু এই আশি বছরের লোকটা বলতে পারবে কি গাছ লাগালে ভালো হয়, কোন গাছটা কি করে, গাছ বড় হলে কেমন হয়। আপনি তো গাছ বড় হতেই দেখেন নাই। একটা গাছ আছে সেকোয়া সেম্পার ভাইরেন্স, এই গাছটা হচ্ছে আমেরিকাতে হয়, অ্যামাজনের জঙ্গলে হয়, এটা পৃথিবীর সবচেয়ে লম্বা গাছগুলির তালিকা একটা। আমি সেটা দেখি নাই, আপনি দেখেছেন? দেখেন নাই ওই গাছ। ওই এক একটা গাছের সাতশো আটশো সাড়ে আটশো বছর বয়স। ফলে এই গাছটা যে সাড়ে আটশো বছর পর্যন্ত যে দেখে নাই, সে জানতোই না যে এই গাছ সাড়ে আটশো বছর বাঁচে। বড়দের কাজ হচ্ছে এটা, সে বলতে পারে যে এই গাছটা এত বড় হবে বাবা, এইখানে লাগাও, এই মাটিতে এই গাছ হয় না। এইটা হচ্ছে বড়দের দায়িত্ব। ফলে এই কাজটা করতে পারতো তারা, তারা দিত উপদেশ, আরেকটা দল ওই গাছ লাগিয়ে দিত। সাড়ে আটশো বছর পরে মানুষ দেখতো যে এই গাছ কত বড় হয়েছে। আজকে যে আমরা গ্রিসের সভ্যতার কথা বলি, আজকে যে আমরা ব্রিটেনের গণতন্ত্রের কথা বলি, এটা কি আসলে? এটা এক হাজার বছর, দেড় হাজার বছর আগে লাগানো গাছ বড় হয়েছে। এই জন্য এখন আমরা দেখি আর আমরা বলি কতদিনের গণতন্ত্র। কিন্তু এই যে এতদিনের গণতন্ত্র যে এইভাবে টিকিয়ে রাখতে হয়, এটা কে বলবে? এটা বলবে বড়রা, তাদের অভিজ্ঞতা শেয়ার করবে, আর কাজ করবে ছোটরা।
ওকে, সো আপনার মনে হচ্ছে যে এই জেনারেশন নিয়ে অনেক অবজারভেশন আছে এবং এই
থাকারই কথা। আমি কারণ আমি বহুত বছর ধরে আমার পরের সব জেনারেশন নিয়ে কাজ করি। আমি এমন কোনো স্কুল নাই, কলেজ নাই যেখানে আমি গিয়ে বিতর্কের কথা বলি নাই, সহনশীলতার কথা বলি নাই, ভালোবাসার কথা বলি নাই, অন্যের মতামতকে শ্রদ্ধা করার কথা বলি নাই। আমি সব জায়গায় গিয়ে বলেছি হাত থাকতে মুখে কি ব্যাপারটা ঠিক না, মুখ থাকতে হাতে কি। আমরা কথা বলবো। এই যে আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি কি উত্তর দিতে ভয় পাচ্ছি, নাকি আপনি আমাকে প্রশ্ন করতে ভয় পাচ্ছেন? আমরা কেউ কাউকে ভয় পাচ্ছি না। আপনার সাথে আমার বয়সের ডিফারেন্স কমপক্ষে তিরিশ বছরের।
কিন্তু আমি কি আপনার প্রশ্নকে ভয় পাচ্ছি কিংবা আপনি আমাকে প্রশ্ন করতে ভয় পাচ্ছেন? পাচ্ছেন না। কারণ কি, আপনি জানেন যে আমি আপনার দিকে তেড়ে আসবো না, আমিও জানি আপনি আমার দিকে তেড়ে আসবেন না। এটা হচ্ছে ওই রাজনীতি, ওই গণতন্ত্র, ওই সংস্কৃতি, যে সংস্কৃতির মধ্যে একজন আরেকজনের সঙ্গে কথা বলে, তারা তাদের প্রবলেম কথা দিয়ে সলভ করার চেষ্টা করে। কোনোদিনই তাদের ব্যক্তিগত সম্পর্ক, বন্ধুত্ব তাদের মতামতের পার্থক্যের কারণে নষ্ট হয় না। আলেকজান্ডার মনে করে যে পৃথিবী দখল করলে পৃথিবী বদলাবে, সক্রেটিস মনে করে মানুষের চরিত্র বদলালে পৃথিবী বদলাবে। সক্রেটিস আর আলেকজান্ডারকে একজন আরেকজনের শত্রু, সক্রেটিসের ডিসাইপল আলেকজান্ডারের টিচার।